আসসালামু আলাইকুম ভিউয়ার্স বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ প্রথমেই সংবাদ শিরোনাম হাসিনাকে ফিরিয়ে এনে সবার সামনে বিচার করতে হবে বললেন ডক্টর ইউনুস এরপর জানিয়ে দিব অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে বললেন ফারুক আরো জানিয়ে দিব পদ থেকে নির্বাচন কমিশনে বিচার করতে হবে বললেন করিম এদিকে পতনের এক মাস পূর্তিতে ছাত্র মার্চ শুরু এবং সর্বশেষ জানিয়ে দিব গণতন্ত্র ধ্বংসের জন্য ইসিও দায়ী বললেন রিজভি শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত হাসিনাকে ফিরিয়ে এনে সবার সামনে বিচার করতে হবে বললেন ডক্টর ইউনুস ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর ভারতে বসে দেশ সম্পর্কে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক রাজনৈতিক বক্তব্য বিবৃতিকে অবন্ধুসুলভ আচরণ বলে বর্ণনা করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশে প্রত্যর্পণ না করা পর্যন্ত শেখ হাসিনাকে ভারতে চুপ থাকতে হবে বলেও জানিয়ে দিয়েছেন তিনি ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে ড ডক্টর মোহাম্মদ ইউনুস এই মন্তব্য করেন বৃহস্পতিবার পাঁচ সেপ্টেম্বর সাক্ষাৎকারটি প্রকাশ করেছে পিটিআই বুধবার পিটিআইকে দেওয়া এই সাক্ষাৎকারে ইউনুস আরও ইঙ্গিত দিয়েছেন যে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে বাংলাদেশ অনুরোধ না করা পর্যন্ত ভারত যদি তাকে নিজের দেশে রাখতে চায় তাহলে তাকে আরও মন্তব্য করা থেকে বিরত থাকতে হবে সাক্ষাৎকারে শেখ হাসিনা ছাড়া সবাইকে ইসলামপন্থী হিসেবে তুলে ধরার জন্য তিনি ভারতের সমালোচনাও করেন শেখ হাসিনার ক্ষমতা চ্যুক্তির পর বাংলাদেশে প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস ঢাকায় নিজের সরকারি বাসভবনে পিটিআইকে দেওয়া ওই সাক্ষাৎকারে ইউনুস জোর দিয়ে বলেন ভারতের সাথে শক্তিশালী সম্পর্ককে বাংলাদেশ সম্মান করে এবং এই কারণে নয়াদিল্লিকে অবশ্যই এমন ধারণার বাইরে যেতে হবে যে যেটাতে আওয়ামী লীগ ছাড়া অন্য সব রাজনৈতিক দলকে ইসলামপন্থী হিসেবে চিত্রিত করে এবং শেখ হাসিনা ছাড়া দেশ আফগানিস্তানে পরিণত হবে বলে মনে করা হয় ডক্টর ইউনুস বলেন শেখ হাসিনা ভারতে অবস্থান করায় করেন না কারণ বিচার করার জন্য আমরা তাকে ফেরত আনতে চাই তিনি ভারতে রয়েছেন এবং সেখান থেকেই মাঝে মাঝে কথা বলছেন এটা সমস্যা তৈরি করছে যদি তিনি চুপ থাকতেন তাহলে আমরা ভুলে যেতাম মানুষও এটা ভুলে যেত যদি তিনি নিজের জগতেই থাকতেন কিন্তু তিনি ভারতে বসে কথা বলছেন এবং দিক নির্দেশনা দিচ্ছেন কেউই এটা পছন্দ করছে না অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে বললেন ফারুক অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়রুল আবেদিন ফারুক বৃহস্পতিবার পাঁচ সেপ্টেম্বর দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের বিরুদ্ধে ভারতের ষড়যন্ত্র শীর্ষক প্রতিবাদ সমাবেশে এ মন্তব্য করেন তিনি সভার আয়োজন করেছে বাংলাদেশ ইয়ুথ ফোরাম তিনি বলেন তাদেরকে অশান্তিতে রাখার আলামত আমরা দেখতে পাচ্ছি সরকারকে এখনই করার চক্রান্ত চলছে এখনো শেখ হাসিনা বান্ধবীরা বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বে বসে আছেন উল্লেখ করে ফারুক বলেন বিএনপি অফিস ভাঙ্গার নায়ক মেহেদী হারুন বিপ্লবরা কোথায় রাজনীতিতে অনেক অসৎ পুলিশ কর্মকর্তারা বহাল তবিতে আছেন। আমি বিনয়ের সঙ্গে অনুরোধ জানাবো এদেরকে যদি আইনের আওতায় না নিয়ে আসেন মানুষ হতাশ হবে পাঁচ আগস্টের পরে আমরা দেখতে পাচ্ছি কেউ কেউ যেন এটা কিছু ঘটানো ষড়যন্ত্র করছে যাদের নির্দেশে শত শত নিরহ ছাত্রদেরকে গুলি করে হত্যা করা হয়েছে সেই খুনের নির্দেশদাতা শেখ হাসিনাকে কেন কিভাবে ক্ষমা করা হয় রাজনৈতিকভাবে আমি বুঝে উঠতে পারছি না শেখ হাসিনার ক্ষমনে মন্তব্য করে ফারুক বলেন খুনি হাসিনাকে বাংলাদেশে এনে বিচার করতে হবে যেসব পুলিশ কর্মকর্তা শেখ হাসিনার নির্দেশে গণতান্ত্রিক আন্দোলনে গুলি চালিয়েছে তাদের মধ্যে যারা এখনো বহাল আছে। তাদেরকে অবিলম্বে আইনের আওতায় আনতে হবে তা না হলে ছাত্র সমাজের যারা আত্মহতি দিয়েছে তারা শান্তি পাবে না তিনি আরো বলেন আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বলেছেন আমি চুরি করে প্রধানমন্ত্রী হতে চাই না আমি মৃত ব্যক্তির ভোটে প্রধানমন্ত্রী হতে চাই না আমি বাংলাদেশে এক মাথা এক ভোটে যে নির্বাচন হবে সেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জনগণের প্রতিনিধি হিসেবে সরকারে যেতে চাই পদত্যাগী নির্বাচন কমিশনে বিচার করতে হবে বললেন ফয়জুল করিম ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম প্রধান নির্বাচন কমিশন সহ নির্বাচন নির্বাচন কমিশনে কমিশনে পদত্যাগ প্রসঙ্গে বলেছেন বিচার করতে হবে আমি বলেছি অবৈধ নির্বাচনের হোতা নুরুল হুদা কমিশনে বিচার করতে না পারলেও তার কবরে ঝাড়ু ঝুলে বিচার করা হবে বৃহস্পতিবার পাঁচ সেপ্টেম্বর দুপুরে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন এর আগে জাতীয় প্রেস ক্লাবে তোফাজ্জল হোসেন মানিক মিয়া মিলনায়তনে আগামীর বাংলাদেশ যুব সমাজের প্রত্যাশা শীর্ষ গোল বৈঠকের আয়োজন করে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সেখানে মুফতি ফয়জল করিম বলেন বিগত বাংলাদেশ কেমন ছিল এর উপর নির্ভর করবে আগামীর বাংলাদেশ কেমন হবে গণতন্ত্রের বিষয়ে শেখ হাসিনা বলেছে নীতি ও আদর্শ সুপ্রিম কোর্টে সম্পূর্ণ বেঞ্চ সরকার পরিবর্তনের পরে পদত্যাগ করাকে আপনি কি ভাববেন ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি সহ দায়িত্বশীলরা পদত্যাগ করাকে কি বলা যাবে অতীতের বিভিন্ন অভিযোগে অভিযুক্ত বিএনপিকে যদি ক্ষমতায় আনা হয় তবে আর নতুন বাংলাদেশ কেমন হবে পাঁচ আগস্টের পর যে চাঁদাবাস দখলদারিত্ব চালিয়েছে তাদের ক্ষমতায় আনলে কি হবে দেশের সর্বোচ্চ দুর্নীতিতে নিমজ্জিত সৈরাসার পতনের এক মাস পূর্তিতে ছাত্র জনতার শহীদী মার্চ শুরু ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সৈরাসারি শেখ হাসিনার পতনের এক মাস পূর্তিতে শহীদদের স্মরণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে ছাত্র জনতা শহীদী মার্চ শুরু হয়েছে বৃহস্পতিবার পাঁচ সেপ্টেম্বর বিকেল সাড়ে তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের সামনে থেকে শহীদী মার্চ শুরু করেন শিক্ষার্থীরা এতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকার বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজ কারিগরি মাদ্রাসা ও স্কুলের শিক্ষার্থীরা ও সাধারণ মানুষ অংশগ্রহণ করেন মার্চটি বিশ্ববিদ্যালয়ের রাজ ভাস্কর্য থেকে শুরু হয়ে নীলক্ষেত সায়েন্স ল্যাব কলাবাগান সংসদ ভবন ফার্ম কাউরান বাজার শাহাবাগ রাজ ভাস্কর্য হয়ে শহীদ মিরারে সমাবেশের মাধ্যমে সমাপ্ত হওয়ার কথা রয়েছে এর আগে বিভিন্ন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দলবেদে বেঁধে রাজ ভাস্কর্যের সামনে এসে জড়ো হন পরে সেখান থেকে বিশাল মিছিল নিয়ে শহীদ মার্চ শুরু হয় এ সময় শিক্ষার্থীরা সফল হোক সফল সফল হোক হোক শহীদদের কারণে ভয় করি না মরণে আবু সাহিদদের রক্ত বৃথা যেতে দেব না আজকের এই দিনে আবু শহীদদের মনে পড়ে ইত্যাদি স্লোগান দেন গণতন্ত্র ধ্বংসের জন্য ইসিও দায়ী বললেন রিজভি দেশের গণতন্ত্র ধ্বংস করার জন্য নির্বাচন কমিশনও দায়ী বলে মন্তব্য করেছেন বিএনপির কবির তিনি বলেন সাংবিধানিক ব্যবস্থা লঙ্ঘন করার জন্য তাদের আইনের কাঠগড়ায় দাঁড় করানো উচিত বৃহস্পতিবার পাঁচ সেপ্টেম্বর রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন গণমাধ্যমে প্রকাশিত সংবাদ প্রতিবাদে এ সংবাদ সম্মেলন আয়োজন করে অ্যাগ্রিকালচারিস্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ অ্যাপ সিইসি সহ নির্বাচন কমিশনের সমালোচনা করে বিএনপির এই নেতা বলেন দখল ডাকাতে নির্বাচনে আপনি এককভাবে ফলাফল ঘোষণা করেছেন তখন কেন আপনি পদত্যাগ করেননি আপনার কাছে চাকরিটাই বড় ছিল দেশ রাষ্ট্রের কথা কি মনে ছিল না এখনো সব অফিস আদালতে শেখ হাসিনার প্রেতাত্মা রয়েছে উল্লেখ করে রিজবি বলেন বর্তমানে শিক্ষার প্রতিষ্ঠা একটি বিশেষ গোষ্ঠীর লোকদের নিয়োগ দেওয়া হচ্ছে যা জনগণের নজরে ইতিমধ্যে এসেছে রুহুল কবির রিজভী বলেন এক ভয়াবহ দানবের পতন হয়েছে পৃথিবী কাঁপানোম শিশু কিশোরদের আন্দোলনের মধ্য দিয়ে এ আন্দোলন ধারাবাহিকভাবে চালিয়ে আসছে বিএনপি বিশদলীয় জোট ও সমমনা জোটগুলোম পাঁচ আগস্টের একটি পটভূমির মধ্য দিয়ে স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে